ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর মধ্যে 1 নম্বর গুণ হলো যার মধ্যে ঈমান থাকবে, ঈমান, যার মধ্যে ঈমান জিনিসটা থাকবে, যার মধ্যে ঈমান থাকবে, যে ব্যক্তি নাকি কালেমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে ব্যক্তি বলেছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী হিসাবে যে ব্যক্তি মেনেছে, যে ব্যক্তি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে শেষ নবী হিসাবে মানলো, এটা হলো ঈমান। এই ঈমান নামক ধন দৌলত যার মধ্যে আছে, ওই ব্যক্তি কশ্চিন কালেও ক্ষতির মধ্যে পড়বে না। এর মধ্যে 1 নম্বর গুণ হলো যার মধ্যে ঈমান আছে। এই চারটা গুণ যার মধ্যে থাকবে সে ক্ষতির মধ্যে না। এর মধ্যে 1 নম্বর গুণ কি বলছি? ঈমান।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আমাদের দেশের মধ্যে কিছু মানুষ আছে কালেমা পড়ে, আবার নবী মানে গুলাম আহমদ কাদিয়ানি রে।
আছে না? আমাদের বাংলাদেশের মধ্যে আছে। এরা কাদিয়ানি, এরা দাবি করে কি? কাদিয়ানি। অর্থাৎ
আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহরে শেষ নবী মানে না, তারা নবী মানে কারে?
গুলাম আহমদ কাদিয়ানি রে, গুলাম আহমদ কাদিয়ানি রে। বলেন না নাউজুবিল্লাহ।
গুলাম আহমদ কাদিয়ানি রে কেউ যদি নবী হিসাবে মানে, তাহলে সে কশ্চিন কালেও মুসলমান না, সে বেঈমান, সে কাফের।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, 4 নম্বর, চারটা গুণের মধ্যে প্রথম নম্বর গুণ হলো যার মধ্যে ঈমান জিনিসটা আছে, যার মধ্যে ঈমান জিনিসটা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চারটা জিনিসের মধ্যে 1 নম্বর গুণ হলো ঈমান। ঈমান জিনিসটা থাকতে হবে।